শিশুকে কালো আঙ্গুর খাওয়ালে এমন কিছু আশ্চর্যজনক উপকারিতা হয় জানলে আজই কালো আঙ্গুর খাওয়ানো শুরু করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর খাবার পর্বে আজকে থাকছে কালো আঙ্গুরের পুষ্টিগুণ সম্পর্কে ধারণা। কালো আঙ্গুর কখন দিব, কিভাবে দেব এবং কেমন করে বাচ্চাকে খাওয়ালে সুবিধা হয়, সব কিছুর তথ্যই থাকবে আজকের এই রেসিপিতে। দর্শক, বড়দের তুলনায় ছোট বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, তবে কালো আঙ্গুর খেলে এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ তাদের রোগ প্রতিরোধের ক্ষমতাকে বৃদ্ধি করে তুলবে। শিশুদের ছোট বয়সে পর্যাপ্ত শক্তি প্রয়োজন পড়ে। কালো আঙ্গুরে রয়েছে গ্লুকোজ, সুক্রোজ, এটি শিশুকে তাৎক্ষণিকভাবে শক্তি প্রদান করে থাকে। দর্শক, বাজার থেকে কিনে আনা আঙ্গুর বাচ্চাকে সরাসরি দিতে যাবেন না, কেননা এতে প্রচুর পরিমাণে ধুলাবালি এবং কীটনাশক থাকে। তো প্রথমে দেওয়ার আগে ভালোভাবে আঙ্গুরকে পরিষ্কার করে নিতে হবে। এর জন্য এখানে আমি আঙ্গুর নিয়ে পরিমাণ মতো বিশুদ্ধ পানি নিয়ে তার মধ্যে 1 চামচ লবণ দিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো 20 মিনিট পরে এখন এসে ভালোভাবে ধুয়ে নিয়ে আঙ্গুরগুলোকে আমি এখন 2 পিস করে কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে খোসা ফেলেও দিতে পারেন অথবা আমার মতো এভাবে খোসা সাথে নিয়ে নিতে পারেন। খোসা সাথে নিলে আঙ্গুরের জুসের কালারটি খুব সুন্দর চলে আসে, যার জন্য এখানে আমি খোসা সাথে নিয়েছি। তো এখানে আমি 10 থেকে 12টি আঙ্গুর 2 পিস করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দেখতেই পারছেন কালো আঙ্গুরে কোনো বিচি হয় না, যার ফলে এটি ব্লেন্ড করতেও সুবিধা হয় এবং বাচ্চাকে খাওয়াতেও সুবিধা হয়। এখন আমি এই আঙ্গুরগুলোকে একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিব। পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ খাবার পানি নিয়ে নিব। এখানে আপনারা অল্প পরিমাণে পানি নিয়ে নেবেন এবং এখানে দেব আমি 1 চামচ চিনি। আপনারা চাইলে এখানে মিশ্রির গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা নেওয়া হয়ে গেলে এখন আমি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেব এবং আঙ্গুরের জুসগুলো আমরা নিয়ে নিব। দর্শক, যে বাচ্চাদের হাঁচি কাশির মতো সমস্যা থাকে সেই বাচ্চাকে আপনারা এইভাবে আঙ্গুরের জুস তৈরি করে দিলে তাদের হাঁচি কাশি থেকে খুব সহজেই মুক্তি মিলবে। কেননা কালো আঙ্গুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, তাদের হাঁচি কাশি এইসব সমস্যা থেকে খুব সহজে মুক্তি মিলবে, অর্থাৎ এইসব অসুখ বিসুখ থেকে খুব সহজেই সুস্থতা পাওয়া যায়। শিশুর হজমের জন্য কালো আঙ্গুর খুব ভালো কাজ করে। এতে রয়েছে ফাইবার, যার কারণে শিশুর হজম করতে সুবিধা হয় এবং সেই সাথে তাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাছাড়াও বাচ্চাদের হাড় মজবুত এবং দাঁত গঠনের সময় ভালো কাজ করে এই কালো আঙ্গুর। 8 মাসের পর থেকেই বাচ্চাকে এইভাবে কালো আঙ্গুর দিতে পারেন অথবা খোসা ছাড়িয়ে কালো আঙ্গুর ছোট ছোট পিস করেও দিয়ে দিতে পারেন।
তবে শুরুতে বাচ্চাকে কালো আঙ্গুর খাওয়ানোর আগে অল্প দিয়ে ট্রাই করে দেখবেন যে বাচ্চাদের অ্যালার্জি রিয়্যাক্ট হয় কিনা। যদি অ্যালার্জি রিয়্যাক্ট হয় তাহলে তাদের খাবারে অল্প অল্প করে কালো আঙ্গুর যোগ করতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।